সদস্যদের আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং সর্বোপরি খুব দাদিকে, যিনি আমাকে মন্দিরের গান গাওয়ার সুযোগ করে দিয়েছেন, আমার অসংখ্য ধন্যবাদ। উপস্থিত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের সম্মানীয় চরণে সর্বদা রবীন্দ্রনাথ আমাদের
বর্ধমান দক্ষিণায়ন উৎসব ও মেলা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার।
তাই তো যে খায় একবার সেই চাই বারবার মথুরা কেক।
মথুরা কেক চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
মথুরা কেক
খেয়ে দেখুন, একশো ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে।
ভালো না লাগলে টাকা ফেরত,
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন,
কারণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
আর বলছেন সত্যি মথুরা কেকের কোনো তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে করছেন? দেরি না করে
এখনই এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্য সংগ্রহ করুন।
নিরামিষ মথুরা কেক।
আপনি তো বাজারের অনেক রকম কেক খেয়েছেন,
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার খেয়েই দেখুন।
ভালো লাগলে আরো খাবেন, আর বলবেন আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
নমস্কার।
আপনাদের সকলকে জানাই
খাঁটি সর্ষের তেলে ভাজা মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ। আসুন দিদি ভাই, আসুন দাদা ভাই, এগিয়ে আসুন আমাদের মা কালী আদি এক নম্বর পাঁশকুড়া চপের দোকানে। আপনি খেলেই বুঝতে পারবেন কোনটি আসল কোনটি নকল। বাজারে অনেক রকম পাঁশকুড়ার চপ বেরিয়েছে, একবার মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার চপ খেয়ে দেখুন। অন্যান্য পাঁশকুড়ার চপের থেকে এই মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার চপ ভালো লাগবেই লাগবে।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার।
তাই তো যে খায় একবার সেই চাই বারবার মথুরা কেক।
মথুরা কেক চিনি, কাজু বাদাম।